সম্ভব হয় না, সুস্থ হওয়া সম্ভব হয় না। মাদক সেবনের ফলে লিভার সিরোসিস রোগের সৃষ্টি হয়, যার চিকিৎসা বড় দুঃসাধ্যকর। সম্মানিত উপস্থিতি, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম হলো শান্তির ধর্ম। যে সমস্ত জিনিসে আমাদের ক্ষতি হবে, এই সমস্ত জিনিস থেকে ইসলাম আমাদেরকে দূরে থাকতে বলেছে। ইসলাম কোন সময় আমাদের ওপরে অযথা কোনো জিনিস চাপিয়ে দেয় না। ইসলাম কোন সময় আমাদের ওপরে অযথা কোনো জিনিস আবদ্ধ করে না। এই জন্য ইসলামকে পরিপূর্ণভাবে জীবন বিধান করে আমাদের দুনিয়ার পথ অতিক্রম করতে হবে। সম্মানিত উপস্থিতি, যারা নেশার সঙ্গে সংযুক্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিশাপ করেছেন। যে ব্যক্তিরা এই নেশার সাথে সম্পৃক্ত, এই মাদকের সাথে সম্পৃক্ত, এই জুয়ার সাথে সম্পৃক্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিশাপ করেছেন। দশ শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল অভিশাপ করেছেন। এক নম্বর, যে নির্যাস তৈরি করে, মদের নির্যাস যে তৈরি করে, তার উপর আল্লাহ রাসূলের লানত। দুই নম্বর, যে প্রস্তুতকারী, এই মাদক যে প্রস্তুত করে, ওই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তিন নম্বর, পানকারী, মদ পানকারী অথবা ব্যবহারকারী, এই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। চার নম্বর, যে পান করায়, একজন পান করে আরেকজন পান করায়, এই ব্যক্তির উপর আল্লাহ রাসূল লানত করেছে। পাঁচ, আমদানিকারক, যে ব্যক্তি মাদক আমদানি করে ওই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। ছয়, যার জন্য আমদানি করা হয়, যে ব্যক্তির জন্য আমদানি করা হয় তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সাত নম্বর, বিক্রেতা, বিক্রেতার উপরে আল্লাহ রাসূল কি করেছেন? লানত করেছেন। আমি তো খাই না, আমি তো বিক্রি করি, এ কথা বললে চলবে না, এটাও গুনাহ, আল্লাহ রাসূল তার জন্য লানত করেছে। আট নম্বর, ক্রেতা, যে ব্যক্তি এই মাদক ক্রয় করে ওর উপর আল্লাহ রাসূল লানত করেছেন। নয় নম্বর, সরবরাহকারী, যে ব্যক্তি মদটা পৌঁছায় দেয়, যার মাধ্যমে, যার গাড়িতে এই মদটা পৌঁছিয়ে যায়, যার জিম্মায় এই মদটা পৌঁছিয়ে যায়, তার উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। দশ নম্বর, লভ্যাংশ ভোগকারী, এই বিজনেস থেকে যে লাভ গ্রহণ করে ওই ব্যক্তির উপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সম্মানিত মুসলিম ইকরাম, আমরা যদি এই দশ প্রকারের সাথে কোনোভাবে যুক্ত থাকি, তাহলে কিন্তু আমি আল্লাহ রাসূলের লানতের অংশীদার হয়ে যাবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো উপরে লানত করে, তাহলে কি সেই লানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না? অবশ্যই কবুল করবেন। লানত করেছিলেন আবু জাহেলের জন্য, উতবা সাহেবের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। সম্মানিত মুসলিম একরাম, এই দশ শ্রেণীর মানুষ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিন শ্রেণীর লোক লোকের জন্য জাহান্নাম, এই জান্নাত হারাম করা হয়েছে। তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম করা হয়েছে। আমাদের এখানে সবার শেষ ইচ্ছা কি ভাই? আমরা সবাই জান্নাতে যাব, যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা সবাই বলি আমিন। কি উপস্থিতি! হাজার সারা জীবন যদি গুনাহ করে তারপরে তার ইচ্ছা থাকে আমি জান্নাতে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ যদি নাও পড়ে তারপরে কি ইচ্ছা থাকে? আমি জান্নাতে যাব, আল্লাহর উপর ভরসা রাখে। কিন্তু তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত হারাম আল্লাহ রাসূল ঘোষণা করেছেন। এক নম্বর, মাদককে অভ্যস্ত ব্যক্তি, মদ পান করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, একজন ব্যক্তি মদ পান করলো, চল্লিশ দিন তার ইবাদত কবুল করা হবে না। সে যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবে। আবার যদি সে মদ পান করে আবার চল্লিশ দিন তার ইবাদত বন্দী কবুল হবে না। আবার যদি সে তওবা করে আল্লাহ ক্ষমা করবেন। এরকম ভাবে আবার সে মদ পান করলো, চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত বন্দী করা হবে না। আবার যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। কিন্তু চারবারের বেলায় আল্লাহ রাসূল হাদিস বলেন, যদি এরকম চারবারের বেলায় সে আবার মদ পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এরকম একটা পানি তার জন্য রেখে দিয়েছে, যেই পানি সে পান করলে তার সমস্ত পেট গলে নিচে দিয়ে বের হয়ে যাবে, গন্ধযুক্ত পুঁজ তাকে পান করানো হবে। জান্নাতে কিয়ামতের ময়দানে যে হাউজে কাউসারের পানি তার নসিবে জুটবে না। এই জন্য সাবধান, আমরা মাদক সেবন